আজকে আমি আপনাদেরকে দেখাবো যে প্রবাসী ভাইরা এবং দেশীয় ভাইরা যে চারাগুলো অর্ডার করেছিলেন, ঈদের বন্ধের জন্য আমরা কুরিয়ার সার্ভিস বন্ধ ছিল, সেজন্য আমরা চারাগুলো পাঠাতে পারি নাই। দেখতে পাচ্ছেন কতগুলো আমের চারা প্রবাসী ভাই অর্ডার করেছেন। এগুলো যাবে আপনার খুলনা, খুলনা সদর। দেখতে পাচ্ছেন কতগুলো আমের চারা ক্রয় করেছেন। তো এদিকেও কিছু আমের চারা ক্রয় করেছেন, বিভিন্ন জাতের আমের চারা ক্রয় করেছেন। 12 মাসি, কাটিমন, আম্রপালি, ব্যানানা ম্যাঙ্গো।
আসিয়ে না।
আর এটি হচ্ছে আমাদের অফিস। আরো ভিতরে অনেক চারা অর্ডার হয়েছে, ওগুলো আমরা আজকে দিয়ে পাঠাবো সন্ধ্যার যে কুরিয়ার সার্ভিসের গাড়ি আসে সেই গাড়িতে। তো এটা হচ্ছে কেরালা নারিকেল, দেখছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং ঝোপালো। এটা হচ্ছে সুপার ভাগোয়া আনার।
আরো বাড়ি টাকা।
এরকম প্রিমিয়াম কোয়ালিটি এবং ঝোপালো চারা পেতে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ আদর্শ মানিক নার্সারি (Official) এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে।
কি করবি?
এটা হচ্ছে 12 মাসি কাঁঠাল। সৌদি আরবি খেজুর চারা, যেমন কত সুন্দর ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটির।
ওই হৃদয়, ওই তুই একটা বান্ডিল সহযোগিতা করতে আইসো, হইবে না কভার।
এটি হচ্ছে থাই লটকন চারা।
হবে। কোনদিন তো হয় না হবে। শুক্র বান্ডিলে
এটা হচ্ছে একটি বিখ্যাত লেবু, সিডলেস লেবু। কারণ এটি বিখ্যাত লেবু, এর জন্য এর ভিতরে কোনো প্রকার কোনো বীজ থাকে না। এটি হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা,
এটা পয়সা
যেমন পেয়ারা রয়েছে
তোমার দোকানে দরকার আছে?
5 দিন।
ফল সহ।
আরে বড় ভাই, তোমার দিনও ভেজেন, গরমের দিনও ভেজেন।
দুইটা।
আয় ওটা একটা মোবাইল।
এরকম প্রিমিয়াম কোয়ালিটির এবং ঝোপালো চারা পেতে যোগাযোগ করে আমাদের ফেসবুক পেজ আদর্শ মানিক নার্সারি (Official) এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। চায়না 3 লিচু, এবং কত সুন্দর ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটির। যারা এরকম ঝোপালো চারা এবং প্রিমিয়াম কোয়ালিটির চারা খুঁজতেছেন তাদের জন্য এরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের নার্সারিতে আছে। আর আমাদের নার্সারিতে দেশি বিদেশি 800 প্লাস প্রজাতির চারা পাওয়া যায়। পৃথিবীর এমন কোনো চারা নেই যে আমরা দিতে পারবো না। এটা হচ্ছে সুপার ভাগোয়া আনার। এখানে হচ্ছে এটি হচ্ছে 12 মাসি আম চারা। যখন কারো গাছে আম থাকবে না তখন আপনার কাছে আম থাকবে। দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমের সিজন চলছে, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ফল ধরেছে।
আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী সদর, কচুকাটা হাই স্কুল মাঠ সংলগ্ন। এক ভাই অর্ডার করেছেন 10 পিস ভিয়েতনামি নারিকেলের চারা। দেখছেন কত সুন্দর ঝোপালো, আর মাটিগুলো যাতে পড়ে না যায় সেজন্য আমরা সুতা দিয়ে এভাবে পেঁচিয়ে দেই, যাতে আপনার কোনো প্রকার কোনো গাছের ক্ষতি হয় না।
9টা।
হচ্ছে থাই সবেদা। আর একবার অর্ডার করেছেন 120 পিস
আর এটা করা আছে,
সুপারির চারা।
তাড়াতাড়ি বোম্বাই দুটি আছে, পালা করা আছে।
আমরা এভাবে প্যাকেটিং করে পাঠাই। দেখতে পাচ্ছেন প্যাকেটিং এর কাজ চলছে।
আরে বড় সারা।
এরকম ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটির চা নিতে যোগাযোগ করেন আমাদের ফেসবুক পেজ আদর্শ মানিক নার্সারি (Official) এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আর আমাদের এখানে দেশি বিদেশি 800 প্লাস প্রজাতির চারা পাওয়া যায়। পৃথিবীর এমন কোনো চারা নেই যে আমরা দিতে পারবো না।
কোথায় যাইবে? কালা চাকরা লাগাল দিলে চালা দিবে।
ধন্যবাদ।
লাগে।